টিঙ্কু তো না?
হ্যাঁ, টিঙ্কু মজুমদার।
আমার আজকে খুব ভালো লাগছে যে কাজটা আমার উদ্বাস্তু ভাইদের তার নেতৃত্ব এতদিন করা উচিত ছিল, এত ভয়াবহ অবস্থা জেনেও কিন্তু কেউ করেনি। এক অর্থে কেউই বলবো, গত 4 বছর ধরে আমরা বারবার রিকোয়েস্ট করেছি উদ্বাস্তু নেতাদের, তারা কেউ ইন্টারেস্টেড হয়নি। কেউ কেউ সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে, দিয়ে ঘাটাকে মানে পাকিয়ে দিয়েছে, তেল বীজ করিয়ে দিয়ে এমন একটা ভয়ঙ্কর সময় হয়ে গেছে, এখন আইন দিয়ে আর বাঁচা সম্ভব নয়। আমি যে কথাগুলো বলবো, আমাকে আপনারা বন্ধু হিসেবে ধরুন, ভাই হিসেবে ধরুন, দাদা হিসেবে ধরুন, আপনাদেরকে রক্ষা করার জন্য কলকাতার দামাল বাংলা সংগঠন দলিত আদিবাসী মাইনরিটিজ আন্দোলন লীগ আজকে সারা বাংলায় বিভিন্ন প্রান্তে গিয়ে গিয়ে ট্রেনিং দেওয়াচ্ছি আমরা। আজকে এই যে এটা কিন্তু কোনো সভা বা সেই অর্থে কোনো লেকচারের জায়গা নয়, এটা জাস্ট একটা ট্রেনিং দেওয়ার মতো। আপনারা এই যুদ্ধের, এটা একটা যুদ্ধ, এই যুদ্ধটা যদি দেখা যায় না, এই যে এই মুহূর্তে আমরা সব যুদ্ধে ঢুকে গেছি, আমরা যুদ্ধটা দেখতে পাচ্ছি না, এই যুদ্ধের রংটা আলাদা। যুদ্ধ বলতে আমরা দেখি বোম্বিং হচ্ছে, গুলি করছে, মানুষ মারছে, হেলিকপ্টার থেকে বোম পড়ছে, কিন্তু এটা তার চেয়েও ভয়ঙ্কর। কারণ এই যুদ্ধে শুধু বাংলার যাবে 5 কোটি মানুষ কমপক্ষে। ভারত রাষ্ট্র তার সন্তানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যেহেতু এটা আধুনিক যুগ, ফলে এই যুদ্ধের ভারত রাষ্ট্রের যে অস্ত্র সেগুলো হলো ইন্টারনেট। অর্থাৎ ছট করে ইন্টারনেট বন্ধ করে দেবে, আধার card, voter card, PAN card বাতিল হয়ে যাবে, তার মানে কোটি কোটি মানুষ শেষ। তাহলে ওদের হাতে আমরা অস্ত্রগুলো তুলে দিয়েছি। এই গত 2-3 বছর ধরে যে চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো চলছিল, এটা একটা পরিকল্পিত, মানুষের নজর যাতে টিভির দিকে চলে যায় সেই সুযোগে বাড়িতে এসে voter card, Aadhaar card, voter card, PAN card, voter card, ration card, SC ST OBC certificate, এই বিভিন্ন কিছু, বা কেউ মারা গেলে এখন যে পোর্টালটাই লিখতে হচ্ছে নাম টাম, সেটা সেন্ট্রালের এনআরসি পোর্টাল। জন্ম হলে শিশুর যে সার্টিফিকেট আসছে সেটা সেন্ট্রালের এনআরসি পোর্টাল থেকে। মানে আমাদের চারিদিক থেকে ঘিরে ফেলেছে।
এই যে নাগরিকত্ব বিষয়টা যেহেতু কেন্দ্রের বিষয়, ফলে কেন্দ্রীয় সরকারের সার্কুলার দেওয়া হয়েছে, প্রতিটি ভারত সরকার, ভারতের রাজ্য সার্কুলার প্রকাশ করছে, কোনো চাকরি আর উদ্বাস্তুদের ছেলেমেয়েরা পাবে না। উদ্বাস্তুদের ছেলেমেয়েরা কোনো চাকরিতে আবেদন করতে পারবে না। রাজ্য সরকারও করেছে, কারণ এটা হলো কেন্দ্রের বিষয়, নাগরিকত্ব বিষয়টা। রাজ্য সরকার যদি ওটা না করে তাহলেও বিপদে পড়বে, কারণ মানুষগুলো অন্ধকারে থাকবে, আবেদন করবে, কেউ কেস করবে, আউট হয়ে যাবে। এরপর ভোটের পরে যেটা আসছে, লেখাপড়ার অধিকার থাকবে না। এইভাবে আস্তে আস্তে আমি আইনগুলো দেখাবো, ইমপ্লিমেন্টগুলো দেখাবো, কিন্তু আমার কথায় কেউ ভয় পাবেন না। কেন? যদি আমরা ওষুধটা ধরতে পারি, যদি আমরা রোগটা ধরতে পারি, তবেই তো ওষুধটা দিতে পারবো। তো গত 4 বছর ধরে রোগটা দেওয়া যায়নি, মানে মানুষ শুনছেই না, সে যে ধরবে কেন, আমার রোগটা কোথায় সেটাই তো মানুষ জানতে চাইছে না, তো ওষুধটা দেবে কি করে? যদি 4 বছর আগে থেকে রোগটা ধরতো, তাহলে শুধুমাত্র মেয়েরা ঝ্যাঁটা পেটা করে শেষ করে দিত। এটা কিচ্ছু না, আমাদের পক্ষে এত রসদ আছে, ওদের দরকার হচ্ছে মিলিটারি, সিআরপিএফ, পুলিশ, গোয়েন্দা, বেইমান, এইসব। আর আমাদের দরকার, আমাদের এত কোটি লোক হাতে হাত মেলালেই হয়ে যায়, সবাই এক হয়ে গেলেই কিন্তু ব্যাপারটা ঘটে যেত। কিন্তু এখন পেকে গেল কি করে না, এখন সমস্ত তথ্যগুলো ওদের হাতে চলে গেছে, যেটাকে এনপিআর বলে, এনপিআর কমপ্লিট। ভাবুন, 2019 সালে বাংলাতে এনপিআর হবে, মানে national population register, মানে এনআরসির প্রথম ধাপ, সেটা শুনে এত বড় আন্দোলন হলো। কিন্তু 2022-23-এ যখন এনপিআর কমপ্লিট হয়ে গেল, তখন কোনো আন্দোলন নেই। যারা 34 বছর ধরে উদ্বাস্তুদের ভোট নিয়ে ছিল, তারা উদ্বাস্তু বিরোধী হয়ে গেছে এখন। তারা এখন চাইছে উদ্বাস্তুদের ভারত থেকে বিদায় করতে। ব্যক্তিগতভাবে আমার বন্ধু মতো মোহাম্মদ সেলিম, আমি 5 দিন মিটিং করেছি ওদের সঙ্গে আলিমুদ্দিন স্ট্রিটে, যে এই সত্যিগুলো মানুষগুলোকে বলে দাও, এদেরই তো ভোট টোট তোমরা নিয়েছিলে। তো সেলিম রাজি হলেও সূর্যকান্ত মিশ্র, বিকাশ ভট্টাচার্য, সুজন চক্রবর্তীরা রাজি নয়। ওরা সিটিজেনশিপ সার্টিফিকেট আছে ওদের। এর সঙ্গে যুক্ত হয়ে গেছে ব্রাহ্মণ্যবাদ। একদিকে এটার সঙ্গে যুক্ত হয়েছে কর্পোরেট পুঁজি, আদানি আম্বানি, তাদের দাস শ্রমিক দরকার। আর সঙ্গে যুক্ত হয়েছে ব্রাহ্মণ্যবাদ, অর্থাৎ মনুস্মৃতি লাগু করা। সবটা মিলে ব্যাপারটা খুব জটিল হয়ে গেছে। এই জটিল জায়গার গিঁটটাকে ছাড়াতে ধরে ধরে সুতোগুলোকে ছাড়াতে হবে। যদি কেউ টেনশন নেন তো মরে যাবেন।
তাহলে নো টেনশন, টেনশনের কোনো জায়গা নেই, কারণ আপনাদের সঙ্গে আছে। যদিও তিনি বেআইনিভাবে বলছেন, কিন্তু বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন আমি আইন বুঝি না, আইনের চেয়ে মানবতা বড়। সংবিধানের 256 নম্বর ধারা বলছে কেন্দ্রের আইন রাজ্য সরকারগুলো মানতে বাধ্য, কিন্তু উনি বলছেন আমি মানব না। উনি বলছেন এই মানুষগুলো যাবে কোথায়? উনি বলছেন দেশভাগে বলি হওয়া মানুষগুলো আমার ভারতের প্রকৃত সন্তান, যেটা লেখা আছে সংবিধানের 6-এর এ ধারাতে, এ অনুচ্ছেদে, সেখানে বলছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। ওই একটা জায়গা ধরে মমতা ব্যানার্জি বলছে পৃথিবী উল্টে গেলেও আমরা ওদের পাশে থাকবো, কিন্তু সরাসরি সামনাসামনি থাকতে পারবে না। উনি বিভিন্ন কৌশলে বিভিন্ন কায়দা করে এদেরকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এরা বাঁচতে চাইছে না। উদ্বাস্তুরা কোনো তাপ উত্তাপ নেই, সকাল থেকে রাত পর্যন্ত মুসলমানদের গালাগালি দিত আর আমাকে গালাগালি দিত। আজকে তারা বলছে ভগবান, কিন্তু এমন সময় ভগবান বলছে তখন ভগবানের কিছু করার নেই। আমি এখানে জাস্ট ক্লাস নেওয়ার মতো আপনাদেরকে ছোট ছোট করে যে ভুলগুলো মাথা থেকে সরিয়ে দেব, কারণ প্রচুর তৃণমূল আছেন যারা তৃণমূল কিন্তু মনে প্রাণে আরএসএস, সে এমএলএও আছে, সে এমপিও আছে, সে কর্মীও আছে। কেননা তারা হয়তো জানেই না বিষয়টা। তারা যদি জানতেন বিষয়টা, তাহলে একটা দিন ওদেরকে ভারতবর্ষে রাখা যায় না। বিজেপি আরএসএস কে একটা মুহূর্তে ভারতবর্ষে রাখাটাই অপরাধ। কারণ যারা বলছে হিটলার আমাদের আদর্শ, যখন আরএসএস তৈরি হলো 1925 সালে, আরএসএস তৈরি করেই ওরা পাঠিয়েছিল মুসোলিনির কাছে ট্রেনিং নিতে, কিভাবে টর্চার করব। যিনি গেছিলেন তার নাম কেশব বলিরাম মুঞ্জে, আরএসএস এর। সেখান থেকে ফিরে তিনি গেছিলেন ইটালিতে, জার্মানিতে হিটলারের সঙ্গে দেখা করতে, যে আমরা যখন দেশের ক্ষমতায় আসবো তখন কিভাবে মারবো মানুষদের, 60 লক্ষ মানুষকে কিভাবে মেরেছেন আপনারা, সেটা ট্রেনিং নিতে গেছিল। যে কারণে আজকে যা হচ্ছে সবই হিটলারের স্টাইলের। হিটলারের একটা বই আছে মাইন ক্যাম্প, আত্মজীবনী, আর আরএসএস এর গোলওয়ালকারের একটা বই আছে We or Our Nationhood Divine। দুটো দেখবেন একই লেখা। ওরা মিলিটারির মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সিআরপিএফ এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এরা কিছুদিন এই যে ভলেন্টিয়ার, ওই যে কি সোলজার তৈরি হচ্ছে না ভলেন্টিয়ার 4 বছরের জন্য, এরা কিছুই না, এটা আপনাদের মারার জন্য।
এই যে বর্ডার এলাকাটা 50 কিলোমিটার বাড়ালো, এটাও তাই, যাতে মিলিটারি সিআরপিএফ ঢুকে পড়তে পারে। টোটাল ব্যাপারটা ওরা যুদ্ধ মতো করে মানুষ কমাবে আর দাস বানাবে, ক্রীতদাস হবে। আমাদের পশ্চিমবঙ্গের 1600 রেজিস্টার বড় বড় উদ্বাস্তু কলোনি উচ্ছেদ হচ্ছে, যেটা সিপিএম এর ইউসিআরসি বলছে। এই কলোনিগুলো সব ফ্যাক্টরি হবে। এই ফ্যাক্টরিতে যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই তারা দাস শ্রমিক হয়ে থাকবে, তাদের মজুরি হবে 50 থেকে 60 টাকা, 70 টাকা এরকম। তাহলে এই যে বাঙাল এবং ঘটি যুদ্ধ লাগাবে এখন, এখন শুরু হবে মণিপুরের মতো বাঙাল ঘটি যুদ্ধ, রক্তারক্তি, কাটাকাটি, মুসলমান হিন্দুটা এখন আর হবে না, মারামারি এসব চলবে। কিন্তু আমাদের ঘটিদেরকে বোঝাতে হবে, এই দিদি এসছেন সাহিত্যিক প্রিয়ঙ্বদা দেবী, ওনার আসল নাম শিখা মণ্ডল, উনি দামাল বাংলার অন্যতম প্রতিষ্ঠাতা। উনি সামগ্রিকটা বলে উদ্বাস্তুদের ছেলে মেয়েদের যে জন্মগত নাগরিকত্ব নেই, 50 থেকে 87-র মধ্যে ভারতে জন্ম নিলে জন্মগত নাগরিক, সেটা উদ্বাস্তুদের ছেলেদের জন্য নয়, সেইটা উনি ব্যাখ্যা দেবেন। আর ব্যাখ্যা দেবেন এই পারের মানুষদের কি কি বিপদ হতে পারে, কারণ ওইটাকে বেশি করে আপনারা শুনবেন, শুনে তাহলে ঘটি বাঙাল যুদ্ধটাকে আটকাতে পারবেন। যারা মনে করবে, যাদেরকে বলা হবে যে সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে, মানে আধার কার্ড থাকলেই 2 লাখ 5 লাখ করে পেয়ে যাবে, তাকে বলা হবে বাঙালরা তোর বাড়ি নিয়ে নিচ্ছে, জমি বাঙালের নিয়ে নিচ্ছে, ওটা তুই পাবি। এইখানে উনি বুঝিয়ে দেবেন যে উদ্বাস্তু ভাইরা যেমন বিপদে পড়বে, তার চেয়ে বেশি বিপদে পড়বে এই পারের লোকেরা। কারণ উদ্বাস্তু ভাইদের বাবা দাদুরা, মায়েরা একবেলা একটুখানি খেয়ে, শাক পাতা লতা পাতা খেয়ে প্রাণ নিয়ে বেঁচেছে, একবার পরীক্ষা ওদের হয়ে গেছে। কিন্তু এই পারের লোকেরা যারা স্বাধীনতাকে ভোগ করেছে, তারা সুখে ছিল, তারা এটা ভোগ করতে পারেনি। ফলে এরা এই কষ্টটা মানতে পারবে না। যখন 60 টাকা মজুরির কোনো লেবার হবে, তখন যে লোকটা এই পারের লোক প্রচুর পড়াশোনা করেছে, সেই ছেলেটা কিন্তু আর কেউ কাজ পাবে না। তাহলে এই পারের লোকেরা কাজ পাবে না। এবার আমি চলে আসছি আপনাদের কাছে আসল সহজ জায়গাগুলো। আপনারা একটা একটা করে আমাকে প্রশ্ন করবেন, আমি এই প্রশ্নের উত্তরগুলো দেবো সহজ ভাষায়, কারণ মানুষ জানে না এনআরসি কি জিনিস, সিএ কি জিনিস, এনপিআর কি জিনিস, খায় না মাথায় দেয়। মানে মানুষকে জানানোই হয়নি, সচেতনই করানোই হয়নি জিনিসগুলো কি। ফলে মানুষ কিন্তু বেঘোরে মরে যাবে। আমাদের দেশের সংবিধানে সংবিধানে বলা আছে, 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে, ভালো করে বুঝে নিন, আগে আমাদের কি রোগে ধরেছে সেইটা বুঝুন রোগটা। 1948-এর 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে এই ভারতবর্ষে, মানে খণ্ডিত ভারতে, তারা ভারতের নাগরিক। তাদের বাবা মায়ের মধ্যে একজন যদি ভারতে জন্মায়, তার বাবা, তার বাবা, দাদু, ঠাকুমারা যদি একজন ভারতে জন্মায়, তাহলে সে ভারতের নাগরিক। তার মানে ঘটিরা ভারতের নাগরিক। আর 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা ভারতবর্ষে ঢুকলেন, খণ্ডিত ভারতে ঢুকে ভারত সরকারের কাছে আবেদন করলেন, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক, যারা নাগরিকত্ব চেয়েছিল, যেমন লক্ষ্মীর ভান্ডার, তাদের জন্য একটা অ্যাপ্লিকেশন করতে হয়। যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তারা সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছিলেন। যারা অ্যাপ্লিকেশন করেননি তারা সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি। যারা সিটিজেনশিপ পায়নি তারা ভারতের আইনে অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল মাইগ্রেন্ট। তাদেরকে বলছে ঘুষপেটিয়া, তাদেরকে বলছে উইপোকা। এটা সিটিজেনশিপ সার্টিফিকেট। বোঝা গেল? কারো কারো কাছে দেখবেন আছে, কেউ দু নম্বরি করে পয়সা দিয়ে করেছে, কিন্তু সেগুলোও ধরা পড়ে যাচ্ছে। সিটিজেনশিপ সার্টিফিকেট আসল কি নকল ধরারও একটা টেকনিক গভর্নমেন্ট বের করেছে। তাহলে 48 সালের 19শে জুলাইয়ের পরে ঢুকলো, সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, সেই মানুষগুলোকে বলছে ইলিগাল মাইগ্রেন্ট, ঘুষপেটিয়া। অবাক কাণ্ড, যখন এদেরকে মারবো ধরবো ঘুষপেটিয়া উইপোকা বলছে, তখন এরা ধেই ধেই করে নাচছে। এমন কাণ্ড। যাদেরকে ধরবো মারবো তাড়াবো বলছে, সেই তারাই মতুয়ারা আজকে বিজেপি বিজেপি জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। মানে বিষয়টা কিরকম উল্টো হয়ে গেছে, মানে মাথার মধ্যে গোবর ঢুকিয়ে দিয়েছে। এক, তাহলে 1948-এর 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে তারা ভারতের নাগরিক। বাবা মায়ের মধ্যে একজন যদি এই খণ্ডিত ভারতে থাকে, তার ছেলে মেয়েরা নাগরিক। আর যদি 1948-এর 19শে জুলাইয়ের পরে কেউ ঢুকলো, ঢুকে আবেদন করে সিটিজেনশিপ সার্টিফিকেট নিল, সে নাগরিক, তার ছেলে মেয়েরা নাগরিক, তার ছেলে মেয়েরা জন্মগত নাগরিকত্ব পাবে।
1950 থেকে 87। এখন আমাদের দেশের যে নাগরিকত্ব আইন, আমি কি উঠে বললে সবার সুবিধা? উঠে বলি সবাই হবে তো? আমাদের দেশে দেখবেন বড় বড় উকিল ব্যারিস্টাররা, পণ্ডিতরা, লেখাপড়া জানা লোকেরা বলছেন 50 থেকে 87-র মধ্যে ভারতবর্ষের আকাশ পথে, জলপথে, স্থলপথে জন্মগ্রহণ করলে ভারতের নাগরিক। এসব ঢপের গল্প। কেন ঢপের গল্প? না, ভারতের সংবিধানে, আমি আপনাদেরকে একটু বেশি করে বলছি, তার কারণ হলো আমি ধরে নিচ্ছি আমার সামনে যে 50 কি 70 জন বসে আছে, এই 50-70 জন খুব কম করে হলেও 7-6 কোটি 50-60 লাখকে বাঁচাতে পারবে। সেই জন্য আপনাদেরকে ভিতর থেকে একদম সবটা বুঝিয়ে দিচ্ছি। আপনাদের যা যা প্রশ্ন থাকবে আমাকে করবেন, কারণ এই আইনটা তৈরি হয়েছে শুধুমাত্র সিএ আইনটা পড়লে কেউ ধরতে পারবে না। ওই আইনটার ভিতরে একটা বস্তা আছে, মানে এই আইনটা পড়তে গেলে তার সঙ্গে অমুক ওই ধারা, সেইটা পড়তে যাবেন এতগুলো কাগজ, সেটার থেকে অমুকের অমুক, সেটা থেকে এত বড় কাগজ, এই করতে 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 এক বস্তা হবে। এক মানে টুপি পরানোর গল্প, মানুষ যাতে একচোখে বুঝতে না পারে। লাস্টে দেখবেন সারমর্মটা হলো এদেরকে শেষ করে দাও, বুঝতে পারলেন? সেই জন্য আমি যদি আগে থেকে আপনাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমাকে প্রশ্ন করবেন। তাহলে আমি প্রথমে দেখব কিভাবে ফেসেছি, তারপরে আসবো আমাদের লড়াইয়ের পয়েন্ট, কারণ আমাদের লড়াইয়ের প্রচুর যুক্তি। ওরা যত আমাদের ক্ষতি করেছে তার 1000 গুণ যুক্তি তথ্য আমাদের কাছে আছে। ফলে আমাদেরকে ওরা ফাঁসিয়েছে, আমাদের উপর জোর করে যুদ্ধ চাপিয়েছে বেআইনি ভাবে, অন্যায়ভাবে। তাহলে আগে যদি আমি রোগটা ধরতে পারি তখন আমরা ওটা টক টক করে নিয়ে নিতে পারবো। তাহলে হ্যাঁ, তাহলে কি হচ্ছে, সংবিধানের 5 নম্বর থেকে 11 নম্বর আর্টিকেল হচ্ছে নাগরিকত্ব বিষয়। তাহলে কি বললো 5 নম্বরে, যে যারা এই পারে জন্মগ্রহণ করেছে, বাবা, দাদু, ঠাকুমা, যে কোনো একজন যদি এই ভারতে, খণ্ডিত ভারতে জন্ম নেয়, তার ছেলেমেয়েরা ভারতের নাগরিক, জন্মগত নাগরিকত্ব পাবে। এটাকে বলা হচ্ছে আমাদের ভারতবর্ষের জন্মগত নাগরিক বা বংশগত নাগরিক। আর 48 সালের পরে যারা এসছে, যারা আবেদন করেছেন, এই যে আবেদনের ব্যাপারটা শুনলেন তো, কিরকম ফাঁসিয়েছে দেখুন, মনে হবে যে ঠিকই তো বলছে। এই যে লক্ষ্মীর ভান্ডার দাও, দিদি বলেছে টাকা দিতে, তার জন্য টাকা দেবে না, তার জন্য তাকে চিঠি দিতে হবে। তাহলে ওই যে আবেদন করতে হবে, তাহলে গলদটা হলো এইটা কেউ বলেনি, এটা আপনাদের বুঝতে হবে। ব্রাহ্মণ্যবাদীরা কংগ্রেসের ভিতরে ছিল, তারা জানে এরকম একটা দিন আসবে, তাহলে ফাঁসাতে গেলে কি করতে হবে, এই সময় কাউকে বলবো না, তারা বলেনি। বাবা সাহেব আম্বেদকর কি করেছিলেন, যে ওপার থেকে কেউ আসবেন, এসে একটা সই করবেন, নাগরিক হয়ে যাবেন। মানে আমাদের যে 92% মানুষকে মানুষের মর্যাদা দিয়েছিলেন হরিগুরুচাঁদ ঠাকুর, এবং তার আদর্শে উদ্বুদ্ধ বাবা সাহেব আম্বেদকর, তাহলে তিনি তো বেঁচে থাকতে কোনোদিন এদের ক্ষতি করতে পারেন না। তাহলে উনি এমন একটা আইন করলেন, বিশ্বের শ্রেষ্ঠ আইন, যে আসবে ওপার পূর্ব পাকিস্তান থেকে একটা চিঠি করবে, নাগরিক হয়ে যাবে। কিন্তু কংগ্রেসের ভিতরে ব্রাহ্মণ্যবাদীরা, আরএসএস ছিল তো অনেক, তারা বললো কাউকে বলবো না, চেপে যাও। এবার বর্ণ হিন্দুরা যখন ওপার থেকে আসছে, তাদের বলে দিচ্ছে প্রথমে নেমেই এসডি অফিসে চলে যাবি, গিয়ে আবেদনটা করবি, দিয়ে ক্যাম্পে গেল। আর আমাদের তথাকথিত নিম্নবর্ণের মানুষরা, তারা ওই কাঁঠাল ফাঁটাল বাক্স বাক্স পাকসা ঘাড়ে করে নিয়ে এসে ক্যাম্পে থাকলো, তাদেরকে বললো না তোরা আবেদন করিস। ফলে তারা কেউ আবেদন করলো না বেশিরভাগ জন। তাহলে তারা আইনের চোখে ইলিগাল হয়ে গেল। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো, যে 1950 সালের থেকে 87-তে যাদের জন্ম হয়েছে, বাবা মায়ের মধ্যে যদি একজন সিটিজেনশিপ থাকে, তবে তার ছেলেমেয়েরা নাগরিকত্ব পাবে। কারণ সংবিধানের 11 নম্বর আর্টিকেলে বলছে সংসদ নাগরিকত্ব আইন তৈরি করতে পারবে, কিন্তু সংসদ তো সংবিধানের বাইরে কোনো আইন তৈরি করতে পারবে না। তাই সংবিধানের যেটা বললাম 5 আর 6 আর্টিকেল, তার বাইরে তার আইন হতে পারে না। তাহলে যখনই কোনো উকিল ব্যারিস্টার পড়ছে, তারা কি করছে, তারা নাগরিকত্ব আইন মোটা বইতে পড়ে নিচ্ছে, কিন্তু তারা তো দেখছে না যে নাগরিকত্ব আইনটা কোন থেকে তৈরি হয়েছে, সংবিধান থেকে তৈরি হয়েছে। সুকৃতি রঞ্জন বিশ্বাস দলিত নেতা, দেখবেন সবাই বলে 2003 সালে সিএ করে আমাদের উদ্বাস্তুদের শেষ করে দিল, কারণ সিএ 2003টাই হলো এনআরসি আইন, কিন্তু আসলে এটা নয়। কেন বলুন তো? যদি আজকে সরকার বলে এনআরসি করবো না, তাহলে কি আমার উদ্বাস্তু ভাইরা বাঁচবে? বাঁচবে না। কারণ উদ্বাস্তুরা তো আগেই শেষ হয়ে যাচ্ছে সংবিধানে, উদ্বাস্তুরা তো আগেই শেষ হয়ে যাচ্ছে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে। আর এনআরসি মানে তো তার